তা তে তে তা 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 তে তে তা তে তে ধা তা তে তে তা তে তে ধা তা তে তে তা তা ধা ধি না তে তে ধা ধি না তে তে, মানে এলো মানে ওই যে আমরা যখন তারা মানে ওই ডুগিগুলো বাজায়, ঠিক আছে, মানে এই প্যাটার্ন করে তারা মানে এইভাবে বাজাইলে তারা একটু স্যাটিসফাই হয়, তারা খুব খুশি হয়, তারা খুব মানে খুব আনন্দ হয় তাদের মানে এইভাবে প্যাটার্নে যদি বাজানো হয়, ঠিক আছে, মানে লালনের গানগুলি বিশেষ করে। আচ্ছা, এখন আমরা একটু তেরো তালটা একটু দেখবো, তেরো তালের তেহার সময় তেহার বিষয়গুলি একটু দেখবো। হ্যাঁ, তো তেহার বিষয়গুলো দেখলে ছোটো ছোটো যে বিষয়গুলো আছে, যেমন বড় তেহায় যাবো না, ছোটো ছোটো তেহাগুলি একটু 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 ঠেকা থেকে একটু ইয়ে করতেছি, তাহলে আমরা একটু আসি। হ্যাঁ, ঠিক আছে, তা তে তে তা তে তা তে তেরগেটে ধিনা তেরগেটে দা ধা তেরগেটে ধিনা তেরগেটে দা ধা তেরগেটে ধিনা দা ধা, ঠিক আছে, তেরগেটে ধিনা দা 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 ধা তেরগেটে ধিনা দা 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 ধা তেরগেটে ধিনা দা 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 ধা। যারা যারা আসলে ওই জিনিসটা মানে ওই তেরগেটে ধিনা তেরগেটে দা তিন ধা এই জিনিসটা যদি কঠিন হয় তাহলে আপনি এইভাবে আসতে পারেন, তেরগেটে ধিনা দা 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 ধা তেরগেটে ধিনা দা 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 ধা তেরগেটে ধিনা দা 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 ধা তে তে ধে দে দা দা। আচ্ছা, এখন আমরা রেলা কিভাবে করব, রেলার যে বিষয়টা, দা তে দা তে ধা দা তে দা দা তে তা তে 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 তা তে তা তে তা তে তা তে ধা তে তে তা তে তে তা তে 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 তা তে তা তে তা তে তে ধা তে তে তা তে তা তে তা তে তা তে ওদাও তা তে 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 তা তে তে তা তে তে তা তে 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 ধা তে তে ধা তা তে তা তে তা তে তা তে তে। এখন এটাতে তুমি রেলা দিবা, দা তে তা তে ধা তে তে ধা তে তা তে তা তে তা তে তা তে তে দিনা দা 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 ধা দিনা দা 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 ধা দিনা দা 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 ধা। এবার দেখো দেখো তা তে তা তে ধা তে ধা তে দিনা তে দা ধা তে দিনা ধা তে দিনা তে দা ধা। এভাবে বাজাচ্ছে, মানে কেউ এইভাবে বাজাচ্ছে, হ্যাঁ, তো মানে এইভাবে বাজাইলে ভালো লাগবে, এইভাবে ইয়ে করলে ভালো লাগবে। তারপর ঠেকা, ঠিক আছে, তিন তিন না না তিন না না তিন না তিন তিন না না তিন না না তিন এখানে তেওরা তালে একমাত্র তেওরা তালে কোনো আপনার তালি খালি নেই, শুধু তালি আছে, খালি নেই, ঠিক আছে? তাতে তে তাতে তাতে 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। তেরে তিন না তেরে দাতে ধা তেরে তিন না ধা তেরে তিন না তেরে দাতে ধা। যেন পরিষ্কার করে সুন্দর করে আগে জিনিসগুলি আপনি হাতে গুনতে হবে, এক হাতে তালি দিতে হবে, মুখে বলটা বলতে হবে। যে কোনো তাল আপনি যেহেতু জিনিসগুলি আপনার বই পুস্তকে ভাবে আসছে বা যে কোনো তাল উচ্চারণ যেহেতু আছে, সেই উচ্চারণগুলি আপনি হয়তো দ্রুত করতে পারবেন, হয়তো আপনার মধ্যলয় করতে পারবেন, হয়তো আপনার বিমালয় হয়তো করতে পারবেন সেই উচ্চারণগুলি, ঠিক আছে? সেই উচ্চারণগুলি আপনি চেষ্টা করলে আপনি চৌদনে বলতে পারেন, ঠিক আছে? যেমন
ঠিক আছে? তেরে কেটে ধীনা তেরে কেটে দাতি দা, তেরে কেটে ধীনা তেরে কেটে দাতি দা, তেরে কেটে ধীনা তেরে কেটে দাতি দা।
হ্যাঁ, এভাবেও আমরা স্লো বলতে পারেন বা চালু বলতে পারেন, ঠিক আছে? আবার মনে করেন যে আপনি নিজে নিজের মানে একটু টেনে দিয়ে গিয়া তিনবার দিতে পারবেন।
হ্যাঁ,
মানে এইভাবে দিতে পারেন বা এইভাবে করতে পারেন, ঠিক আছে? সম্পূর্ণই আসলে বিষয়গুলি নিজে আগে বোলবানিগুলো জানা, বোলবানিগুলো বোঝা এবং লয় সম্বন্ধে বোঝা, লয়ের গতিগুলো বোঝা, মানে স্পষ্ট সুন্দর করে বাজানো, ঠিক আছে? ধীরে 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 স্লোভাবে আগে জিনিসগুলি বুঝতে হবে এবং জানতে হবে, ঠিক আছে? জিনিসগুলো আগে বুঝতে হবে এবং এটার সাথে আপনার প্রেম ভালোবাসা যদি আপনার ভিতরে না থাকে, এটার যে ঢং, এটার যে মানে গতি, সেই ঢংটা গতিটা আপনি যদি আমাদের ভিতরে না থাকে তাহলে আপনি বাজাতে পারবেন না, ঠিক আছে? আপনি হয়তো হাত চলে ভালো, আপনি জানাশোনা ভালো, কিন্তু আপনার ভিতরে প্রেম নাই, বাজনার মধ্যে মজা নেই। হ্যাঁ, বাজনার মধ্যে মজা থাকবে কিভাবে, যেহেতু আপনার ভিতরে প্রেমই নেই, তো বাজনার মধ্যে কিভাবে মজা হবে? আপনি কথা বলতেছেন মনে হচ্ছে গালাগালি করতেছেন, কিন্তু না, আমি কথাটা বলবো এরকমই বলবো একটা লোকের এসে যাতে আমার কথায় প্রেমে করে দেয়, আল্লাহ পুরুষ মানুষ হোক মাইয়া মানুষ হোক, মানে এরকম ভাবে আমার ব্যবহার দিতে, ব্যবহারই বংশের পরিচয়, বিষয় হলো তাই। তো সঙ্গীতের ক্ষেত্রে এটাও একটা বিষয়, আমার বাজনার ক্ষেত্রেই বলে দিবে, আমার বাজনার ধরনে বলে দেবে আমি কিরকম, আমার বংশগত যারা বাজাচ্ছে তারা কিরকম ছিল, মুখ্য বিষয় কিন্তু তাই। তা আমি আশা করি সবাইকে বলবো, সবাইকে অনুরোধ করে বলবো যে আপনারা বোলবাণীগুলি আগে হাতে গোনা শিখুন, হ্যাঁ, আগে হাতে গোনা শিখুন এবং বাম হাতে তাল দিবেন, মুখ দিয়ে বোলটা বলবেন, ঠিক আছে? এইভাবে অভ্যাস করেন। অভ্যাসটা করলে আপনার জন্য খুবই উপকার হবে, খুবই সুন্দর হবে। এবং ব্রেনে আগে রেকর্ড হবে, ব্রেনে রেকর্ড হতে সময় লাগে, ব্রেনে রেকর্ড হতে একটা জিনিস এক সপ্তাহ সময় লাগে, এক সপ্তাহ পরে আপনি ব্রেনে রেকর্ড হবে এবং এটা 80 বছর পর্যন্ত থাকবে। এর আগে যদি আপনি যতই বাজান যত কিছু করেন, আপনার ব্রেনে রেকর্ড নাই, আপনি বাজাইতে গিয়ে আপনি মনে করেন যে আপনি ভুলে যাবেন।